ইন্টারভিউ কল পাচ্ছি, ইন্টারভিউ মোটামুটি ভালো হচ্ছে, কিন্তু জব পাচ্ছি না, করণীয় কি? আপনি ইন্টারভিউ কল পাচ্ছেন মানে already you are in top fifteen percent, তার মানে আপনার সিভি ঠিক আছে, আপনি জাস্ট ইন্টারভিউ রিক্রুটারকে হয়তো কনভিন্স করতে পারছেন না। এই জন্য আপনাকে যেটা করতে হবে, ধরা যাক আপনি একটা ইন্টারভিউ দিলেন, দিয়ে আপনি বাসায় এসে ঠান্ডা মাথায় চিন্তা করুন, একটা ইন্টারভিউ ফিডব্যাক গুগল শিট বানিয়ে ফেলুন। সেইখানে আপনি যে জিনিসগুলো রাখবেন যে এই ইন্টারভিউতে আপনাকে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি কি উত্তর দিয়েছেন, এটার একটা কলাম থাকবে। নাম্বার থ্রি, যে প্রশ্নগুলোর আপনি উত্তর দিতে পারেননি সেই উত্তরগুলো আপনি আগে রেডি করুন। দেন আপনি যে প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছেন সেই উত্তরগুলোকে আপনি আরো ইমপ্রুভ করুন। দেন আপনি যখন নেক্সট আবার ইন্টারভিউ দিতে যাবেন, আপনি আপনার এই শিটটা ওপেন করুন, এটা দেখুন ভালো মতো, দেন আপনি ইন্টারভিউ যান। তারপর নেক্সট ইন্টারভিউ দিয়ে এসে আপনি আবার এই একই কাজটা করুন। ওইখানে আপনি আরেকটা ট্যাব ওপেন করুন যে আপনাকে কি কি প্রশ্ন করা হয়েছে, আপনি কি কি উত্তর দিতে পেরেছেন, কোনটার উত্তর দিতে পারেননি, এবং আগের উত্তরগুলোকে আরো ইমপ্রুভ করুন। দেন আপনি যখন তিন নাম্বার ইন্টারভিউ দিতে যাবেন তখন আপনি এই দুইটা শিটই দেখে যান। এইভাবে ইনশাল্লাহ তিনটা চারটা ইন্টারভিউ হয়ে গেলে আপনি দেখতে পারবেন যে তেমন হয়তো আপনার আর নতুন কোনো প্রশ্ন আসতেছে না, অলরেডি আপনার কাছে যে প্রশ্নগুলো আছে এগুলো থেকেই প্রশ্ন হচ্ছে। এইভাবে যদি আপনি পাঁচটা কন্টিনিউ করতে পারেন ইনশাল্লাহ আপনার জব হয়ে যাবে। যারা ইন্টারভিউ ফিডব্যাকের এই টেমপ্লেটটা পেতে চান তারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে ইনবক্সে দিয়ে দিব। সিভি থেকে শুরু করে ইন্টারভিউ পর্যন্ত এরকম সব ধরনের সমস্যা এবং সমাধানগুলো নিয়ে আমি প্রতি মাসের শেষ দিন একটা ওয়ার্কশপ করে থাকি। আমার ওয়ার্কশপে জয়েন করতে কমেন্টে দেওয়া ফর্মটি ফিল আপ করুন।